হাই বন্ধুরা, তো আমরা এখন দুবনে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এক জায়গায়, এক জায়গায় বলতে কাজু উদ্যান যাচ্ছি, দীঘার বিখ্যাত কাজু উদ্যান, যেখানে প্রচুর পরিমাণে কাজু গাছ আছে। এমনিতেও আমাদের বাড়ির পাশে কাজু গাছ আছে, কিন্তু তাও একটা কাজু উদ্যান দেখা যায়। সেখানে কখনো যাইনি এতদিন, ধরো অনেকবার দীঘাতে এসেছি বা দীঘাতে আছি এখন, দেখা হয়নি। তো আজকে ভাবলাম যে চলো দেখি কেমন কি আছে কাজু উদ্যানে। হ্যাঁ, তো চলো, সামনেই আছে। কাট করে দে তাহলে। আমরা চলে এসেছি কাজু উদ্যানের কাছে। তো দেখো ওইটা হচ্ছে কাজু উদ্যান, অনেকটা এরিয়া ধরে আছে। তো ওইদিকে গেট আছে, সামনে গেট আছে, তো আমরা সামনের দিকে গেটের দিকে যাব। আর এটা বাইরের বর্ডার টাইপের। তো চলো। তো কাজু উদ্যানের অপোজিট সাইডে দেখো জঙ্গলের মতন হয়ে আছে, এখানে পিকনিক হয়। তো অনেক টুরিস্টরা এসে পিকনিক করে, প্রচুর পিকনিক হয় এখানে। তো জানুয়ারি মাসটাতে তো প্রচুর ভিড় ছিল, এখন তো তবু অনেক ভিড় কমেছে। সরি, জানুয়ারি মাস নয়, ডিসেম্বর মাসের দিকে প্রচুর ভিড় ছিল, এখন তবুও ভিড় আছে কিন্তু অনেকটা তবুও কমেছে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি কাজু উদ্যানের মেন গেট, এখান থেকে আমরা এন্ট্রি নেব। প্রচুর টুরিস্ট আছে কি আসে এখানে, কিন্তু জানি না ভিতরে কি আছে। দেখেছি যে সবাই আসে কিন্তু কখনো আসেনি, প্রথমবার আজকে আসলাম কাজু উদ্যানে, দেখা যাক কি আছে। তো এন্ট্রির পর দেখো সামনেই ওইদিকে ওটা কি আছে জানি না, পুরো বাউন্ডারি করা আছে, ভেতরে কিছু নেই, শুধু সিঁড়ির মতন হয়ে গোল গোল কিছু একটা ঘুরছে। তো ফাঁকাও জায়গাটা পুরো, বোঝা যাচ্ছে না যে কি জিনিসটা, হয়তো অনেকে জানে, হয়তো আমি জানি না, যাই হোক। তো এইগুলোই হচ্ছে কাজু উদ্যান, অনেকগুলো কাজু গাছ আছে চারিদিকে, শুধু কাজু গাছ কাজু গাছ। দেখো এই সাইডে আছে, চারিদিকে শুধু কাজু গাছই আছে। তো এই কাজু গাছের ফল ধরে ফেব্রুয়ারি থেকে, তো ফেব্রুয়ারি থেকে ফুল ধরে, তারপর ফুল ঠিক আমি বলতে পারছি না, মানে ফলের মতনই, তারপর কাজু বড় হয় মিনিমাম মে জুন, ব্যাস। তাও অত দূর পর্যন্ত ফলটা থাকে না, তার আগেই শেষ হয়ে যায়। কারণ আমাদের পাশে তো গাছ আছে, তো আমরা জানি, দেখেছি, এমনকি ফলও দেখেছি। আর কাজু হচ্ছে যে প্রচুর মানে খোলা, একটা শক্ত খোলার মধ্যে থাকে, তার আঠাটা প্রচুর বাজে, আর এমনি সহজে ওটাকে কাটাও যায় না ফলটাকে। যাই হোক, তো এই ঘরগুলো একটু কেমন ভৌতিক টাইপের লেগেছে আমার, তবুও বাদ দাও। তো এখানে প্রচুর টুরিস্ট আসে, দেখে, সেরকম কিছুই নয়, নাথিং কিছু, বাস কাজু গাছ। দেখো কাজু গাছ, আদার্স আর কিচ্ছু নেই দেখার মতন, মানে দেখার মতন বলতে শুধু কাজু গাছই, আর কাজু গাছের এরকমই অবস্থা, শুয়ে শুয়ে বেঁকে যেমন পারে ইচ্ছা ওরা চলে যায়, কারণ যেহেতু বালিতে হচ্ছে তো এরকম হয়ে যায় গাছগুলো। তো ব্যাস আর কিছু নেই। তো চলো বেরিয়ে যাই। এই সামনের এই দিকটা এসেছিলাম ভালো করে দেখার জন্য কি আছে জিনিসটা, তো সেরকম কিছুই দেখতে পেলাম না, এরকম ফাঁকা ধু ধু শুধু। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। তো বাড়িও যেতে হবে, সেরকম তো কিছু নেই যে অনেকক্ষণ ধরে থাকবো। তো এখানে দু বোন দেখতেছিলাম ক্যামেরাতে দুজনকে কেমন সুন্দর লাগছে, কাকে বেশি সুন্দর লাগছে না লাগেনি। তো ভিডিও এইটুকুই, চলো টাটা। সামনে একটা ফুল গাছ ছিল, তো কিছু ফুল গাছের ভিডিও করেছিলাম।
দিয়ে কর, হলুদ গোলাপটা সুন্দর লাগছে।
তো Tata, bye bye.
বকবে। কি?